রাম মন্দির উদ্বোধনের আগে কি হিন্দু রাষ্ট্রের আগাম বার্তা দিতে শুরু বিজেপি? এমনই এক বিষয় সামনে এসেছে। অবিনাশ গেহলট রাজস্থানের ভজনলাল শর্মা মন্ত্রিসভার ক্যাবিনেট মন্ত্রী হয়েছেন। 4 দিন আগেই মন্ত্রী হওয়ার জন্য শপথ গ্রহণ করেছেন। মন্ত্রী হয়ে পূজার মাধ্যমে নিজের অফিস শুরু করেন। নিজেকে সংস্কারবাদী হিসেবে দেখাতে বড়দের পায়ে হাত দিয়ে প্রণামও করেছেন। কিন্তু তিনি এক ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়েছেন। ভারতের সংবিধানকে অসম্মান, তাচ্ছিল্য, অপমান করেছেন। নিজের সরকারি অফিসকে বিজেপির পার্টি অফিস বানিয়েছেন। নিজের সরকারি অফিস থেকে বাবা সাহেব আম্বেদকর এবং মহাত্মা গান্ধী ছবি সরিয়ে ফেলেছেন। বিজেপি প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, চলতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা, চলতি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, আরএসএস প্রতিষ্ঠাতা বলরাম হেডগেওয়ার এবং আরএসএস দর্শন রচয়িতা গোলওয়ালকারের ছবি রেখেছেন। মোদি অটলের ছবি থাকছে, তাহলে সরকারি অফিসে প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর ছবি থাকবে না কেন? সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে অফিস শুরুর কথা ঘোষণা করেছেন অবিনাশ গেহলট। গান্ধী এবং বাবা সাহেব আম্বেদকরের ছবি সরিয়ে বিজেপি ও আরএসএস কিসের ইঙ্গিত দিতে চাইছেন? এটা কি আগত হিন্দু রাষ্ট্রের ইঙ্গিত বা বার্তা দিচ্ছেন তারা?